একটা, দ্বিতীয় বল ছেড়ে দেন, দুইটা, 3 নম্বর বলটা ছেড়ে দেন, তিনটা, 4 নম্বর বল ছেড়ে দেন, চারটা এবং 5 নম্বর বলটা এবার ছেড়ে দেন। দেখার পালা, কোন কোন পুরস্কার বাদে সবাই একটা তালি হবে। যাবে কিন্তু, বল আসছে সুন্দর। এই তো দেখার পালা, সবাই একটা তালি। প্রথম বল বাজছে, দ্বিতীয় বল, দ্বিতীয় বলও বাজছে, দুইটা, দুইটা, তিনটা, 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 পাঁচটা, পাঁচটা, চারটা, চারটা, মিস। 2 লিটার সয়াবিন তেলের বোতল, 2 কেজি আটা, 2 কেজি ডাউল এবং 2 কেজি চাউল। চাচি সামনে চলে যাবেন, সুন্দর মতো পুরস্কার সাজিয়ে দেন। এবার 2 লিটার সয়াবিন তেল দিয়ে দেন। আপনি চলে যাবেন সামনের দিকে, চলে আসবেন, চলে আসবেন চাচি, সামনের দিকে চলে আসবেন। একটা, দুইটা, 3 নম্বর বল ছাড়েন, তিনটা, চারটা, পাঁচটা। এবার চলে আসবেন সামনের দিকে। এবার দেখবেন কোন কোন রিসিভারে আপনার বল বাজে। যাবে, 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 যাবে। প্রথম বলটা দেখা যাক, যাবে, যাবে। একটা, দুইটা, তিনটা। পুরস্কার হিসেবে রয়েছে 2 কেজি চাউল, 2 কেজি আটা এবং 2 কেজি চিনি। এবার চলে যাবেন পুরস্কারের সামনে। আপনি পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। ছাড়েন বল, একটা, 2 নম্বর বল ছাড়েন, 2 নম্বর বল ছেড়ে দেন, দুইটা, 3 নম্বর বল ছেড়ে দেন, 4 নম্বর বল ছেড়ে দেন, 5 নম্বর বল ছেড়ে দেন। এবার চলে আসবেন আপনি সামনের দিকে, দেখবেন কোন কোন রিসিভারে বল বাজে। একটা, দুইটা, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে, তিনটা, সবাই তালি হবে, চারটা, পাঁচটা বাজবে, পাঁচটা বাজবে, পাঁচটা বাজবে, মিস, মিস, আপনি কিন্তু চারটে পুরস্কার পেয়ে যাচ্ছেন। চাচি কিন্তু খুশিতে নাচতেছে। আপনার জন্য রয়েছে 2 কেজি চাউল, 2 কেজি ডাউল, 2 কেজি চিনি এবং 2 লিটার সয়াবিন তেলের বোতল। এবার পুরস্কারের সামনে চলে যাবেন। এই যে 2 কেজি ডাউল, 2 কেজি চাউল, 2 কেজি চিনি এবং 2 লিটার সয়াবিন তেলের বোতল নিয়ে চলে যাবেন সামনের দিকে।